বাবু
হ্যাঁ
কি তুলছো?
দেখছি রে বাবা, করলা, কিছু করলা হয়েছিল দেখেছিলাম, দেখছি এইখানেই ছিল। এই দিকটা চল তো দেখে। এই তো
বাবু এদিকে একটা হয়েছে, এসো এসো, এই দেখো
ওদিকে হয়েছে, এই তো। হ্যাঁ গো, হ্যাঁ গো, এই তো, এই তো, এই তো হয়েছে, সত্যি হয়েছে বাবা, এই তো দেখতে পাচ্ছি।
বাবু আর করলা হয়েছে।
হ্যাঁ আরো হয়েছে, দেখছি তো, দেখছি, তুলে তুলে দেখছি তো হয়েছে। চলো, এই যা হয়েছে অনেক হয়েছে।
হ্যাঁ বাবু চলো, চলো
আস্তে আস্তে চলো, পড়ে যাবে, আস্তে আস্তে চলো বাবা। গাছে হয়েছিল, দেখুন বন্ধুরা কত সুন্দর করলা হয়েছে।
ওগুলো
এই দিয়ে আমি মশলা সোয়া পুরে ভরা করলা ভাজা করব, আপনারা দেখতে থাকবেন।
বাবু বাবু।
এই করলাগুলো বন্ধু একটু ধুয়ে নিচ্ছি প্রথমে, তারপরে ভাপিয়ে নেব। আগে ধুয়ে নিই, ধুয়ে একটু কেটে কুটে নিই, তারপরে ভাপিয়ে নেব বন্ধুরা। এরকম করে আগে কেটে নিই, তারপর ভাপানোর ব্যাপার এসে যাবে। কেটে নেওয়া হয়ে গেল। এবারে এটা আমি একটু সিদ্ধ বসিয়ে দেব। ভরা করলা ভাজা দেখাবো। এই সোয়াপুরে ভাজা করলাটা ভাজার জন্য মশলা কিছু লাগবে, সেই মশলাগুলো আমি বেটে নিচ্ছি। নিরামিষ তো, নিরামিষ দিনে বানাচ্ছি বন্ধুরা, যার জন্য পেঁয়াজ রসুনটা দিচ্ছি না, কিন্তু পেঁয়াজ রসুন না দিলেও খুব ভালো খেতে হবে। এই প্রথমে আদাটাকে, আদার কুচিটাকে এই ধুয়ে নিচ্ছি বন্ধুরা, নিয়ে শিলের মধ্যে রাখছি। খুব একটা বেশি মশলা থাকবে না, ওই একটু এই আদা, শুকনো লঙ্কা আর এই কালো জিরা, মশলা যাবে না। এই অল্পই একটু মশলা দিয়ে খুব সুন্দর হবে বন্ধুরা। এইগুলো প্রথমে বেটে নিয়ে আমি, দেখতে থাকুন। মশলাগুলো আমার বাটা হয়ে গেল বন্ধুরা। এগুলো একটু আমি মিহি করে বাটছি না, একটু খিরখিরে করেই বাটছি, কেননা এটা দেখুন গালে লাগবে বেশ, মশলাটা খুব ভালো লাগবে, ওই জন্য আমি একটু খিরখিরে করেই বাটছি। উনানটা ধরিয়ে নিচ্ছি বন্ধুরা। উনানটা আমার ধরে গেল। এইবারে ওই করলাটা ভাপিয়ে নেব, এই জন্যে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। ভাপিয়ে নেওয়ার জন্য করলাগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা।
আমি ওই যে করলার পুরটা বানানোর জন্য কিছুটা সোয়াবিনও ভিজিয়ে রেখেছি। এগুলো এবারে পিস পিস করে জলটা প্রথমে একটু ঝরিয়ে নিই বন্ধুরা, তারপর এটা এবারে পিস পিস করে আমি একটু কেটে নেব। এইভাবে পিস পিস করে এইভাবে কেটে নেব বন্ধুরা সমস্ত ভিজানো সোয়াবিনটাকে। এই হয়ে গেল বন্ধুরা আমার সোয়াবিনের কিমা। আর দেবো না, অনেকটাই দেওয়া হয়ে গেছে, আর দেবো না, অনেকটাই দেওয়া হয়ে গেছে আমার। কিমা মতো করে ছোট ছোট করে দিয়ে দিলাম। এই পুরের মধ্যে দেব ক্যাপসিকাম, ছোট ছোট করে কেটে আমি পুরের মধ্যে দেব বন্ধুরা। তা আমার একটা ফ্লেভারটা থাকবে এই আর কি। টমেটো কেটে দেবো বন্ধুরা, পুরটার মধ্যে একটু টমেটোটা দিলে স্বাদটা ভালো হবে। টমেটো আর ক্যাপসিকামগুলো কেটে নিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি করলাগুলো ভাপাতে দিয়েছিলাম, আমার ভাপানো হয়ে গেছে। এবার এক এক করে আমি তুলে নিচ্ছি বন্ধুরা। করলাগুলোকে ভালো করে মাঝখান থেকে কেটে নিয়ে আর এই বিচিগুলো বাদ দিয়ে রাখছি বন্ধুরা। মতো পুরটা আমি এইবারে কষিয়ে নেব ভালো করে, যার জন্য পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম বন্ধুরা। একটু ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। ক্যাপসিকামগুলো প্রথমে তেলে আমি ছেড়ে দিচ্ছি, ছেড়ে নিচ্ছি ক্যাপসিকামগুলোকে প্রথমে। ভাজা ভাজা হয়ে গেল, এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা কোচানো টমেটো। দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা ভিজানো সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেই সোয়াবিনটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। জিরে, তারপরে একটু লঙ্কা, আদা সব যে বেটে রেখেছিলাম সেইটা মশলাটা দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো, গরম মশলা গুঁড়োটা দিয়ে এবারে ভালো করে মাখা মাখা করে নিচ্ছি। আমার মোটামুটি করলার পুরটা রেডি হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি বন্ধুরা। পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার থালার মধ্যে আমি ঢেলেও নিয়েছি বন্ধুরা। একটু পুরটা বানানোর জন্য বন্ধুরা একটু অল্প করে বেসন নিয়ে নিচ্ছি।
চালের গুঁড়ি, গুঁড়ি একটু বেশি করে নিয়ে নিলাম। তারপর আর পরিমাণ মতো হলুদ নিয়ে নিচ্ছি বন্ধুরা। নিয়ে এবারে একটু হাত দিয়ে মাখিয়ে একটু জল দিয়ে ব্যাটার করে নিচ্ছি। ব্যাটারটা একটু একটু শক্ত মতোই করব বন্ধুরা, বেশি গাঢ় করব না, কেন মুখটা শুধু বন্ধ করব তো, এই জন্য করবে।
সকালে দেখে নেবো।
এইবারে ওই পুর ভরা করলাটা ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। হয়ে গেছে মোটামুটি বন্ধুরা। এইবারে এই পুরগুলো নিয়ে আমি এই করলার মধ্যে ভরবো, ভরে আর একটু এই ব্যাটারে আমি দিয়ে দেব বন্ধুরা। দিয়ে আর এই গরম তেলের মধ্যে আমি এইভাবে ছেড়ে দেব। এটা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি বন্ধুরা। মশলা সোয়া পুরে ভরা করলা ভাজাটা হয়ে গেছে বন্ধুরা। আমি এবারে আস্তে আস্তে তুলে নেব। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। আমি এক এক করে তেলটা ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি বন্ধুরা। আমি আবারও ওইভাবে পুরগুলোকে করলার মধ্যে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমার করলা পুর ভরা মুচমুচে করলা ভাজাটা কত সুন্দর হয়েছে। এবার তুলে নিই। খুব মুচমুচে হয়ে গেছে বন্ধুরা। পকোড়া আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এইবারে দেখুন কত সুন্দর হয়েছে। আর আমার পুকুসোনাও এসে গেছে, একটা ছোট শাড়ি পরে আমার পুকুসোনা এসে গেছে। আমার পুকুসোনা এইবার একটু খাবে, খেয়ে দেখবে কেমন হয়েছে। দেখি কোনটা ঠান্ডা, একটু ঠান্ডা। এ নাও পুকুসোনা, একটু দেখো তো পুকুসোনা কেমন হয়েছে।
হ্যাঁ, সত্যি।
গরম, অনেক টেস্টি বন্ধুরা বলে দিয়েছে, সত্যি টেস্টি হয়েছে বন্ধুরা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আজকের মতো আমার এই সোয়াপুরে ভরা করলা, মুচমুচে করলা ভাজা হয়ে গেল। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। গরম ভাতে খুব সুন্দর লাগবে। এটা যদিও নিরামিষ, সবেতে আমিষ দিনে নিরামিষ দিনে সব দিনেই যাবে বন্ধুরা ভাতের সাথে।